পাতার বৃদ্ধি বেশি হবে, কিন্তু বৃদ্ধি বেশি হলেও পাতা নরম হবে। শিকড় যে সমস্যাটাই পড়বে, লবণাক্ততা বেশি হওয়ার কারণে পানি শোষণ করতে পারবে না। এই শিকড় যখন পানি শোষণ করতে পারবে না, তখন কিন্তু সে প্রয়োজনীয় পুষ্টিটাও ঠিক মতো নিতে পারবে না। আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বোনেরা এবং আমার কৃষক ভাইয়েরা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ওয়েস্ট বেঙ্গল, মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে যে সকল বাঙালি ভাই বোনেরা আজকের ভিডিওটি দেখছেন, সবাইকে আমি কৃষিবিদ SM Fazle Rabbi আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে সাথে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে আসছি, এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, কারণ এটি একটি বড় ধরনের সমস্যা এবং এই সমস্যাটা আপনারা নিজেরা সৃষ্টি করে নিজেরাই ক্ষতিগ্রস্ত হচ্ছেন, না বুঝে না জেনে। আজকে আমি এক কৃষক ভাইয়ের সাথে কথা বললাম। আপনারা জানেন যে বর্তমান সিজনটিতে বাংলাদেশের এবং ভারতের বিভিন্ন জায়গায় পেঁয়াজ চাষ হচ্ছে এবং বেশ কিছু পেঁয়াজ চাষির সঙ্গে আমার কথা হয়েছে। বেশ কিছু কমন সমস্যা তাদের আমি খেয়াল করেছি এবং তাদের সঙ্গে কথোপকথনের মাধ্যমে আমি জানতে পেরেছি যে ওনারা যেই পরিমাণ DAP সারের প্রয়োগ করেছে, যে ডোজটা ওনারা প্রয়োগ করেছে, যে ডোজটা আসলে প্রয়োজনের তুলনায় অনেক বেশি। এই DAP সারের যে সাধারণ ডোজ অর্থাৎ সাধারণ মাত্রা, সেটি হচ্ছে 0.8 থেকে 1.2 কেজি, অর্থাৎ 800 থেকে 1200 গ্রাম। সেখানে একজন কৃষক ভাই উনি ব্যবহার করেছেন শতক প্রতি 2 কেজি করে, আর একজন ব্যবহার করেছেন শতক প্রতি 2.5 কেজি করে। এই মাত্রাটা হলো প্রতি শতক, অর্থাৎ শতক প্রতি। দেখেন এভারেজে যেখানে 800 থেকে 1200 গ্রাম, অর্থাৎ এভারেজে আমরা বলতে পারি 1 কেজি করে মাত্রা, এভারেজ মাত্রা আমরা বলতে পারি 1 কেজি করে। সেখানে ওনারা দ্বিগুণ পরিমাণে, শতকে 2 কেজি পরিমাণে, কেউ কেউ 2.5 কেজি পরিমাণে ব্যবহার করেছে। এই যে অতিরিক্ত পরিমাণ সার উনি ব্যবহার করলেন, উনি আমাকে বললেন যে ওনাদের গ্রামে সবাই এই কাজ করছে, এরকম একটি অবস্থা। এবং সবাই কম বেশি আমি দেখলাম আশেপাশের জমিগুলো, আমি ভিডিও কলে কথা বলেছি, সেখানে আমি দেখেছি যে তাদের এই অতিরিক্ত DAP প্রয়োগের কারণে যে সমস্যাগুলো হওয়ার কথা সে সমস্যাগুলো হচ্ছে। কি সমস্যা হয়? DAP সারে কি কি থাকে? DAP সারে থাকে নাইট্রোজেন এবং ফসফরাস। নাইট্রোজেন থাকে এখানে 18%, ফসফরাস থাকে 46%। যখনই প্রয়োজনের তুলনায় বেশি মাত্রায় এই DAP সার প্রয়োগ করা হবে, তখন যে সমস্যাটা হবে যে এক্সেস DAP এটা সবসময় লবণাক্ততা বাড়ায়। যখনই এই DAP লবণাক্ততা বাড়িয়ে ফেলবে, অর্থাৎ মাটির লবণাক্ততা বাড়ায়, তখন এই মাটির পিএইচ বলে একটা জিনিস আপনারা শুনে থাকবেন, এই পিএইচটা ইমব্যালেন্স হয়ে যায়, অর্থাৎ অস্বাভাবিক হয়ে যায়। এই অস্বাভাবিক পিএইচ হলে তখন অনেক ধরনের সমস্যা দেখা দেয় ফসলে। তার মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় নিয়ে একটু আলোচনা করি। যখনই লবণের পরিমাণটা অতিরিক্ত হয়ে যাবে, এই লবণের পরিমাণ অতিরিক্ত হওয়ার কারণে একটি মারাত্মক সমস্যা দেখা দিবে। এই যে পেঁয়াজ আমরা আঁকলাম, সাধারণভাবে যেরকম দেখা যায়, অতিরিক্ত DAP ব্যবহার করলে কি সমস্যা হবে? এই নাইট্রোজেন এবং ফসফরাসের কারণে পাতার বৃদ্ধি বেশি হবে, কিন্তু বৃদ্ধি বেশি হলেও পাতা নরম হবে। শিকড় যে সমস্যাটাই পড়বে, লবণাক্ততা বেশি হওয়ার কারণে পানি শোষণ করতে পারবে না। এই শিকড় যখন পানি শোষণ করতে পারবে না, তখন কিন্তু সে প্রয়োজনীয় পুষ্টিটাও ঠিক মতো নিতে পারবে না। যে কারণে যে সমস্যা হবে যে শিকড়ের বৃদ্ধি থেমে যাবে। শিকড়ের বৃদ্ধি যখন থেমে যাবে, তখন এই শিকড় প্রয়োজনীয় পুষ্টি উপাদান সহ অনেক কিছুই যেগুলো প্রয়োজন সেগুলো গ্রহণ করতে পারবে না, যেই কারণে এটি প্রয়োজনীয় পুষ্টি আর পুরো পেঁয়াজ পাবে না। যখনই প্রয়োজনীয় পুষ্টি পাবে না, তখনই বৃদ্ধি ব্যাহত হবে। এর ফলে কি হবে? কন্দ ছোট হবে। এই পাতা যখন নরম হয়ে যাবে, তখন এই পাতায় পোকার আক্রমণ হবে। পাতা নরম হয়ে যাওয়া মানে কিন্তু সেখানে পোকার আক্রমণ বেশি হওয়া। পাতা নরম অর্থাৎ পোকার আক্রমণ হবে। এর পাশাপাশি এইখানে পরিবেশগত ভারসাম্য নষ্ট হওয়ার কারণে, পিএইচ ইমব্যালেন্স হওয়ার কারণে কি হবে? নানা রকম ছত্রাকজনিত রোগ দেখা দিবে।
তখন কি হবে, এই পেঁয়াজের এই কাণ্ড, পাতা এবং কন্দ বিশেষ করে এই জায়গাটায় পচা রোগ হবে। তখন কিন্তু এই ফসলটা পুরো নষ্ট হয়ে গেল। যদি পচা রোগ নাও হয়, প্রথমত কন্দের আকৃতি ছোট হবে, দ্বিতীয়ত যে একটা বড় সমস্যা হবে, এটাকে বলা হচ্ছে স্টোরেজ প্রবলেম। অর্থাৎ আমরা যে পেঁয়াজটা তোলার পরে স্টোর করে রাখি, সেই স্টোরেজ সমস্যা সৃষ্টি হবে। দেখা যাবে স্টোরেজ করলে 30 থেকে 40% পেঁয়াজ পচন ধরবে। তাহলে একবার দেখুন আপনারা যে কত প্রকার ক্ষতি হচ্ছে এই একটি ভুলের কারণে। প্রথমত অতিরিক্ত দিয়ে আপনারা অর্থ নষ্ট করছেন, ডবল খরচ যাচ্ছে আপনার। দ্বিতীয়ত এই হাজারটা সমস্যা আপনি ডেকে আনলেন অতিরিক্ত পরিমাণ DAP প্রয়োগ করে। সুতরাং এই DAP প্রয়োগের মাত্রাটা আপনারা সঠিক রাখার চেষ্টা করবেন। এখন কেউ একজন এরকম ভুল করে DAP প্রয়োগ করে ফেলেছেন, দেখা যাচ্ছে যে এই সমস্যা ওনার সৃষ্টি হয়ে গেছে, হয়তো পোকা বা রোগের আক্রমণ শুরু হয়ে গেছে অথবা শিকড়ের বৃদ্ধি হচ্ছে না, এরকম একটি প্রাথমিক পর্যায়ে আছে। এখন আপনি কি সমাধান করতে পারেন? এরকম একটা পর্যায়ে যখন হাতে চলে যাবে তখন কিন্তু আপনি ঠিক সমাধান করতে পারবেন না। আপনি প্রাথমিক পর্যায়ে সমাধানের চেষ্টা করতে পারবেন। প্রাথমিক সমাধান কি? অর্থাৎ প্রাথমিক পর্যায়ের সমাধান। আপনি বেশি দিয়ে ফেলেছেন, দিয়ে ফেলার পরে এখনো বড় ধরনের কোনো সমস্যা দেখছেন না, কিন্তু যে কোনো সময় সমস্যা শুরু হতে পারে বা কিছুটা আপনি খেয়াল করছেন যে একটু ডেবে যাচ্ছে বা একটু শিকড় বাড়ছে না, এরকম সমস্যাগুলো দেখতে পাচ্ছেন। তখন আপনি সঙ্গে সঙ্গে যেই কাজগুলো করা শুরু করবেন সেটি হচ্ছে একটি দ্রবণ তৈরি করবেন প্রতি 10 লিটার পানি। ধানের ক্ষেত্রে আমরা যেরকম ডিপিএন দ্রবণ তৈরি করেছিলাম, ঠিক সেরকম একটি দ্রবণ এখানে আমরা তৈরি করব, যে প্রতি 10 লিটার পানিতে আমরা এমওপি বা লাল সার অথবা লাল সার এটা দিব 60 গ্রাম পরিমাণ। দ্বিতীয়ত আমরা সলুবর বোরন এটা দিব আমরা 6 গ্রাম পরিমাণ। তৃতীয়ত চিলেটেড জিঙ্ক এটি দিব আমরা 6 গ্রাম পরিমাণ। প্রাথমিকভাবে অন্য কোনো সার না দিয়ে এই যে তিনটা উপাদান আমি রেখে দিলাম, এটি একত্রে মিশিয়ে স্প্রে করতে হবে। স্প্রে করার সময় খেয়াল রাখবেন যে প্রতি 1 শতক জমির জন্য 2 লিটার পরিমাণ পানি লাগবে। এটা যেন আপনারা সঠিক মাত্রাটা রাখতে পারেন এবং স্প্রে করবেন রোদ থাকা অবস্থায়। যেহেতু এখন শীতকাল চলছে, কোনোভাবেই কুয়াশা থাকা অবস্থায় আপনারা স্প্রে করবেন না, রোদ থাকা অবস্থায় স্প্রে করবেন। আর আপাতত সেচ বন্ধ রাখবেন। এই যে পরিস্থিতি আসছে, এই পরিস্থিতিতে আপাতত সেচ বন্ধ রাখাটাও খুব জরুরি। এই মুহূর্তে কোনো প্রকার সেচ দেওয়া যাবে না, মাটি একটু তুলনামূলক শুকনা রাখতে হবে, তা না হলে কিন্তু পচন রোগ ধরে যেতে পারে। এই বিষয়গুলো সঙ্গে সঙ্গে আপনারা স্টেপগুলো হাতে নেবেন আর কি, এই ধরনের সমাধান করার চেষ্টা করবেন। পাশাপাশি যে কাজটা এরপরে করবেন, যে এর পরবর্তী সময়ের জন্য DAP পুরো অফ, একদমই বন্ধ, DAP প্রয়োগ বন্ধ। এবং প্রথম ধাপে যে ইউরিয়াটি আমরা দিই, প্রথম ধাপে ইউরিয়া অল্প দিতে হবে অথবা বন্ধ করতে হবে, এটা খেয়াল রাখতে হবে। এবং পরবর্তী ধাপে যে ইউরিয়াটা দিতে হবে সেই ইউরিয়ার সঙ্গে অবশ্যই পটাশ দিবেন, তাহলে এখান থেকে বের হয়ে আসার চেষ্টা করা যেতে পারে। আশা করি আমরা একটা ভালো ফলাফল পাবো আর কি। প্রিয় বন্ধুরা, আমার মনে হয় আমি যে বিষয়টি আপনাদেরকে বলতে চেয়েছি বা বোঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনাদের আরো কোনো কিছু বোঝার থাকে আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে সেই বিষয়ে রিপ্লাই দিব, পরামর্শ দিব। যদি অন্য কোনো বিষয়ে প্রশ্ন থাকে সেটিও আপনারা করতে পারেন, আমি সে বিষয়েও রিপ্লাই দিব। যদি অন্য কোনো বিষয়ের উপর নতুন কোনো ভিডিও চান সেটিও আপনারা জানাবেন, পরবর্তী সময়ে আমি সেই ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর নিয়মিত আমার চ্যানেল থেকে এরকম কৃষি শিক্ষা ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ডান পাশের বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, তাহলে আমি প্রতিদিন যে ভিডিওগুলো দিচ্ছি এগুলো আপনি নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন এবং সেখান থেকে দেখে অনেক কিছু জানতে পারবেন। আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।